এরকম বিপদ আসলে কারোর যাতে না হয়। আয়নার সামনের দিকে যাই। কি প্রবলেম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাইট now বের হয়েছি সন্ধ্যায় সন্ধ্যায় বের হয়েছি অনেকক্ষণ আগেই। তো শাল্লা থেকে তো ঘুরে আসলাম, এদিক থেকে এদিক দিয়ে চলে যেতেছি। আজকে দেখি লোকজনের আনাগোনা বেশি, সবাই যার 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 কর্মস্থলে গন্তব্যস্থলে পৌঁছাইতেছে। ভালোই ভিড়ভাট্টা দেখা যাইতেছে। স্লোই যায় যদি আবার কোনো প্রবলেম হয়। আরে সামনে অটো, এই ভাই আসসালামু আলাইকুম, কি প্রবলেম?
এই যে সিরিয়া কি আছে
তো দাঁড়াইলাম, কি ছিঁড়ে গেছে নাট? তাহলে এরকম বিপদ যদি রাস্তার মাঝখানে হয়ে যায়,
এখন আমারই দোষ আমার, দুই তিন দিন ধরে লুজ হয়ে গেছে, তাড়াতাড়ি টাইট দাও, আমি দেই নাই,
কিভাবে ছিল এটা? ও লুজ লুজ থাকার কারণে মানে ছিঁড়ে গেছে।
হ্যাঁ চলেন যাই, এই দুটা লিঙ্ক যদি কাইটা পাই
হুম, রাখে গেলে এই জায়গায় রাখা যাবো। আচ্ছা বলি বলে আসি, এই সাইডে রেখে দেবো। এরকম বিপদ বিপদ আসলে হুট করে হয়ে গেছে। এখন কি চেন কি নতুন কিনবেন না এটাই করবেন?
না হলে নতুন কিনবো।
না চলে না, ওইদিকে যাই, আপনি বন, আমি পিছন থেকে দেখি ধাক্কায় নেওয়া যায় কিনা। আপনি বসেন, আমি দেখি মানে ধাক্কায় নেওয়া যায় কিনা। এটা দিলে আমার এই জায়গায় দিলে দিতে পারে, এই জায়গায় জায়গা আছে, এটা পয়রা যাইব, সমস্যা নেই, দেন আমার কাছে। এরকম বিপদ আসলে কারোর যাতে না হয়। হুট হুট করে চেন ছিঁড়ে গেছে। ছিঁড়ে দেওয়ার কারণটা হচ্ছে চেনটা একেবারে লুজ ছিল, উনি টাইট দেয় নাই তার জন্য। আমারটা কি অবস্থা? আমারটা মোটামুটি আছে। যাই হোক, মানুষের বিপদ বলে কই আসে না। একটু সামনের দিকে, আপনি একটু সামনের দিকে যান দেখি, যান। রানিং এ রাখেন, রানিং এ, রানিং এ আগে রানিং করতে হইব।
হ্যাঁ পা উঠাই দেন আপনি, আপনি পা উঠাই দেন। এরকম করে কখনো নেওয়া হয় নাই। আপনার যান, সোজা যান, আমি দিতেছি, সমস্যা নেই। আসলে এইভাবে বাইক নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। না না না, সমস্যা নাই, আপনি সোজা করে ধরে রাখেন যতটুকু যাওয়া যায় এইভাবে। সামনে কোনো গ্যারেজ যদি থাকে তাহলে গ্যারেজের আশেপাশে যায় দেখলে হইব। খুবই রিস্ক মনে হইতাছে আসলে, এরকম করে তো কখনো বাইক কি করা হয় নাই। ছাপাই গেছি। অনেকটুকু জায়গা নিয়ে আসলাম। কতটা রিস্কে নেওয়া হইতেছে এটা একমাত্র আমি বুঝতে পারতেছি, মানে এরকম সিচুয়েশনে যে পড়ে সেই বুঝতে পারে। আর হচ্ছে সব কথাই বাদ, আমার যত কিছুই হোক, মানে উনি একটা বিপদে পড়ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদে পড়ছে, বিপদটা উদ্ধার করি এটাই, আর কিছু না। আমার কষ্ট হইতেছে না কি হইতেছে এটা দেখার বিষয় না। তো ডানে আপনাদের তো বললাম ওই যে কি পরিমাণে গাড়ির চাপ। ও এই তো আইসা পড়ছি, অবস্থান আইসা পড়ছি। ভাই এটা একটু চাপাও স্যার, এদিক দিয়ে পড়েন, এদিক দিয়ে পড়েন, একটু চাপাই দাও, খালি এটা ডুববো তো, হালকা পিছনে দেন। হয়েছে হয়েছে হয়েছে, তোর তৈব আয় না, সামনের দিকে যাই। অবস্থা ঢুকামো কোন দিক দিয়া, ভিতরে ঢুকাই দেই নাকি?
আমারটা একটু চাপায় ধরেন। এই হচ্ছে চেন, ছিঁড়ে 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 গেছে। তবে এটাতে একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে চেন যদি লুজ থাকে তাহলে এর যে এরকম ছিঁড়া যাবে, রাস্তায় এরকম বিপদে পড়বেন।
দেন এক এক লিঙ্ক ফেলাই দিই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুবই ক্লান্ত হয়ে গেছি, লাইফের ফার্স্ট টাইম এরকম করলাম এই আর কি।